কোরআনের মাহফিল তো আওয়ামী লীগ বন্ধ করতো, এখন কোরআনের মাহফিল যদি বিএনপিও বন্ধ করে তাহলে পার্থক্যটা কোথায় করবো আমরা? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমি আপনাকে বলবো আপনি দয়া করে এদেরকে এই বিষয়টা থেকে থামান যারা কোরআনের মাহফিল বন্ধ করে দিচ্ছে। এতে করে তো আপনার দলের ক্ষতি হবে, এতে করে তো বিএনপির ক্ষতি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটি কথা বলতে হচ্ছে। বাংলাদেশে প্রতি বছরই যখন শীতকাল আসে তখন কোরআনিক মাহফিল হয়, ইসলামী মহাসম্মেলনগুলো হয়, আমরা তখন সেখানে দিনের দাওয়াত দেই, কোরআনের কথাগুলো বলি। সেই কোরআনের কথাগুলো বলা বন্ধ করে দিচ্ছে একটি কুচক্রী মহল। কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিচ্ছে বিএনপির কিছু লোকেরা। তাহলে আগামীতে যখন ক্ষমতায় আসবে তখন তারা কি করবে? আমি তাহলে কি শুধু বিএনপিকে দোষ দেব? বরং আমি বলবো যে বিএনপিতে ভালো লোকও আছে, অনেক প্রোগ্রামে বিএনপিরা আমাদেরকে দাওয়াত করছে, কিন্তু আরো দুই মাস তিন মাস পরে প্রোগ্রাম হবে, আরো এক মাস পরে প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রাম এখনই বন্ধ করার জন্য তারা যা করার তাই করছে। আমাদেরকে ফোন দিয়ে বলছে যে প্রোগ্রামটা অমুক দলের অমুক নেতারা বন্ধ করে দিয়েছে। যারা কোরআনের প্রোগ্রাম বন্ধ করে দিচ্ছে, যারা এই বছর তাফসির মাহফিলগুলো বন্ধ করে দিচ্ছে, এই সমস্ত লোকদেরকে তো নেতা হিসাবে রাখা চলে না, বা যে সমস্ত এলাকায় আছে সেই সমস্ত এলাকা থেকে তাদেরকে বয়কট করা উচিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমি আপনাকে বলবো আপনি দয়া করে এদেরকে এই বিষয়টা থেকে থামান যারা কোরআনের মাহফিল বন্ধ করে দিচ্ছে। এতে করে তো আপনার দলের ক্ষতি হবে, এতে করে তো বিএনপির ক্ষতি হবে। সুতরাং এই যে আমরা যে বিএনপি সবাইকে পছন্দ করি না এমনটা না বিষয়, বরং আমরা বিএনপিতে হাজার হাজার মানুষকে আমরা পছন্দ করি। আমাদের অনেক ভাইয়েরা আছে যারা বিএনপিতে আছে, আমাদের অনেক কাছের মানুষজন আছে, আমরা কথা বলতে চাই না, কিন্তু এই যে প্রোগ্রামগুলো বন্ধ করে দিচ্ছে, এই যে কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিচ্ছে, এটা কি শুধুমাত্র রাজনৈতিক প্রভাবের কারণে, নাকি এটা তো আমার মনে হচ্ছে যে একটা যে কোরআনের বিরোধিতা করা হচ্ছে, ইসলামের বিরোধিতা করা হচ্ছে। তাহলে কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে কতদিন টিকা যায়? বেশি দিন টিকা যায়? যদি এরকমটাই হয়, আমার কাছে যেরকম রিপোর্ট আসছে, আমার কাছে তো অবশ্যই রিপোর্ট আছে, রিপোর্ট ছাড়া তো বলছি না, আমি অবশ্যই এলাকার নাম বলছি না, কারণ তাদের প্রবলেম হতে পারে। দেখা গেছে যে একটা প্রোগ্রাম নেওয়া অনেক আগে, সেই প্রোগ্রাম থেকে বলছে যে এটা প্রোগ্রাম হবে না, বিএনপির লোকেরা বলছে এই প্রোগ্রামে জোয়ার রহমান তাশরীফ আসতে পারবে না, বা আসলে এই প্রোগ্রাম আমরা করতে দেবো না, আগে থেকেই শেল্টারিং দিয়ে দিচ্ছে।
তাহলে ক্ষমতা এখনো আসতে পারে নাই, এখনো যদি কোরআনের মাহফিল বন্ধ করে দেয় তাহলে সামনের দিন কি অবস্থা হবে? সামনের সময় কি আসছে আমাদের জন্য, কি কেমন সময় অপেক্ষা করছে আমাদের জন্য? আজকে এটা শুনতে হচ্ছে যে কোরআনের মাহফিল বন্ধ হয়ে যায়। কোরআনের মাহফিল তো আওয়ামী লীগ বন্ধ করতো, এখন কোরআনের মাহফিল যদি বিএনপিও বন্ধ করে তাহলে পার্থক্যটা কোথায় করবো আমরা? আমরা তো এরকম কথা বলতে চাই না বিএনপির বিরুদ্ধে, কিন্তু এরকম কথা যদি বলতে হয় যে কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, তাহলে তো আমরা আগেও দেখেছি আওয়ামী লীগ বন্ধ করে দেয়, এখন যদি আপনারাও বন্ধ করে দেন তাহলে তো এটা কষ্টের বিষয়। তাহলে আপনাদেরকে আপন করে নিব কিভাবে? আপনাদেরকে বুকে টেনে নিব কিভাবে আপনার? আমরা আমাদের দেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এখানে কোরআনের মাহফিল হবে, এখানে কোরআনের মাহফিল বন্ধ হয়ে যাবে কেন? যে আমি যদি হুজুর আমার বিরুদ্ধে কিছু বলে সেজন্য। আপনার বিরুদ্ধে কেন বলতে যাব? আপনি যদি দেশের মানুষের মন বুঝেন, আপনি যদি ইসলামকে ভালোবাসেন তাহলে কেন করতে যাব? আপনারা তো হিন্দু না, যারা মাহফিল বন্ধ করছে তারা কি হিন্দু? আজকে দুঃখ হয়, আজকে বড় কষ্ট হয় তাদেরকে নিয়ে, যারা দাবি করছে আমরা নেতা, অথচ মানুষের তারা মাইন্ডই বোঝে না। আজকে তারা দাবি করছে আমরা নেতা, কিন্তু তারা মানুষের দেশের অবস্থায় তারা বোঝে না। সেজন্য আমরা আন্তরিকভাবে বলবো, বিএনপিতে যারা নেতৃবৃন্দ আছেন আপনারা এই বিষয়গুলো দেখবেন। আমরা চাই আপনাদের সাথে মিলেমিশে চলবো, আপনাদের সাথে দেশে আমাদের কোনো প্রকার ঝামেলা না হোক, সেটা আমরা চাই। এমন কোনো কাজ যেন না হয় যে যে কারণে আপনাদের প্রতি আমাদের ঘৃণা আসে, বদদোয়া আসে। আমরা সবাইকে নিয়ে মিলেমিশে একসাথে দেশ চলতে চাই। কোরআনের মাহফিলগুলো বন্ধ করবেন না, তাতে করে আমাদের অনেকটা ক্ষতি হবে, বিষয়টা এরকম নয়, বরং আপনাদের ব্যক্তিগত, আপনাদের দলীয়, আপনাদের নিজস্ব ক্ষতিটা বেশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করেন। এবং আবারও বিনীতভাবে বলছি, কেউ কোরআনের মাহফিল বন্ধ করার দুঃসাহস করবেন না, কেউ তাফসির মাহফিল বন্ধ করার দুঃসাহস করবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন ইনশাআল্লাহ। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যারা কোরআনের প্রোগ্রাম বন্ধ করে দিতে চায় তারা নিজেরাই ধ্বংস হয়ে যায়। আল্লাহর কোরআন এটা ফু দিয়ে এটা বন্ধ করা যায় না, নিভানো যায় না। সেজন্য ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছেন, হেফাজত আল্লাহ পাক করবেন, কিন্তু আমরা এই বিষয়টা খুব লক্ষ্য রাখবো, কোরআনের বিরুদ্ধে যেন আমাদের কথা না চলে, কোরআনের বিরুদ্ধে যেন আমাদের হাত না যায়, কোরআনের বিরুদ্ধে যেন আমাদের নফস না যায়। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করেন এবং আমাদেরকে একসাথে মিলেমিশে থাকার, চলার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।